ونشهد أن سيدنا حبيبنا مولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال صلى الله عليه وسلم:
ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال صلى الله عليه وسلم:
আসুক মোদের হৃদয়ে কাবা আসুক যতই তুফান, কভু মোরা ডরি না, মোদের হৃদয়ে কাবা, নয়নে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।
গরিয়ান মুস্তফা আকায়ে নবী, সমস্ত নবীদিগের সরদার, তানাকে জানাই অসংখ্য দরুদ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত এবং হাদিস মুবারাকা থেকে অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে আমি পরিবেশন করেছি। আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে রহমত স্বরূপ পাঠিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন রহমত ছিলেন? আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন তিনি গোটা মানব জাতির জন্য তিনি রহমতের কান্ডারি ছিলেন। আসুন তানার জিন্দেগিতে আমরা একটু দৃষ্টিপাত করি। আপনার আমার নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এক সময়ে কাবা শরীফে দাঁড়িয়ে নবী আমার নামাজ আদায় করছিলেন। বাবা নামাজ পড়ছিলেন, আল্লাহ নবী সিজদা মোবারকে গিয়েছেন। হঠাৎ করে দেখা যায় আল্লাহ নবীর দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, কুফারে কোরাইশরা আল্লাহ নবী নামাজ অবস্থাতে সেজদারত থাকা অবস্থাতে আল্লাহ নবীর পিঠের উপরে একটি ভুঁড়ি, উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছেন। বলুন নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলতে পারছেন না, আল্লাহ নবী কষ্ট হচ্ছে, আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলতে পারছেন না। কিছুক্ষণ পরে তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চা ছিলেন, অল্প বয়সের শিশু ছিলেন, তিনি এসে আল্লাহ নবীর পিঠ থেকে কষ্ট করে আস্তে আস্তে ভুঁড়িটাকে সরিয়ে দিলেন। আল্লাহ নবী নামাজে হালাতে উঠে আল্লাহ নবী ওই সমস্ত কাফেরদের জন্য বদদোয়া করেননি। আল্লাহ পাকের কাছে বলেছিলেন, ও রব্বুল আলামিন, এই সমস্ত যারা অবুঝ বান্দা, তোমার অবুঝ বান্দা, আল্লাহ এরা জানে না, না জেনে আমি রাসূলুল্লাহ আমাকে কষ্ট দিয়েছে। ও রব্বুল আলামিন, আপনি এই সমস্ত গুনাহগার আমার উম্মাত উম্মাতি দিগকে আপনি হেদায়েত নসিব করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন নবী ছিলেন, এমন রহমতের কান্ডারি ছিলেন, দয়ার নবী ছিলেন। আরো বলতে গেলে বলতে হয়, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন নবী ছিলেন তিনি। আল্লাহ নবী এক সময়ে আল্লাহ নবী জানা জানিয়েছেন হালাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসা বাণিজ্যকে হারাম করেছে, হালাল করেছে, সুদকে হারাম করেছে। আল্লাহ নবী নিজে হাতে কাজ করতেন, তিনি কর্ম করে খেতেন। আল্লাহ নবী একদা এক সময়ে এক ইহুদিদের বাড়িতে গিয়ে আল্লাহ নবী পানি তুলতেন কুয়া থেকে। পানি তোলার বিনিময়ে চল্লিশ ডোল বিনিময়ে আল্লাহ নবী একটি করে খুরমা নিতেন, একটি করে খাজুর নিতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা বড় অসুস্থ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অসুস্থ শরীর নিয়ে তিনি কাজ করতে গিয়েছেন। কাজ করতে করতে হঠাৎ করে আল্লাহ নবী হাত থেকে, মোবারক হাত থেকে বালতিখানা কুয়াতে পড়ে যায়। আল্লাহ নবী অসুস্থ শরীর তিনি তুলতে পারেন না। এমত অবস্থায় আপনার কিনা ওই মালিক, ইহুদি মালিক এসে আপনার আমার নবী বিশ্ব নবীকে না বুঝে, আপনার কিনা না বুঝে আল্লাহ নবীর নুরানি চেহারাতে একটা চড় থাপ্পড় বসিয়ে দিয়েছে। আল্লাহ নবীর নুরানি চেহারাটা লাল টকটক করছে। আল্লাহ নবী বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা অশ্রু নিয়ে আস্তে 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 তিনি বাড়িতে গেলেন। বাড়িতে যাবার পরে ইহুদি আল্লাহ নবীকে মেরেছে। আল্লাহ নবীর পরিষ্কার চেহারা, ছিপছিপে চেহারা, সাহাবী বর্ণনা করছেন আল্লাহ রাসূলের চেহারা সম্পর্কে। আমি আল্লাহ নবীকে একদিন দেখলাম যে আসমানের পূর্ণিমা চাঁদে আল্লাহ নবীর চেহারাটা আসমানের চাঁদ থেকে অধিক বেশি উজ্জ্বল। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নবী, এমন মায়ার নবী, বিশ্ব নবীর চেহারা, সেই চেহারাতে তিনি আঘাত খাচ্ছে। আঘাত করার পরে আপনার আমার নবী মারার পরে ইহুদির হাত যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে বাবা। কারণ আল্লাহ নবী তো দয়ার নবী ছিলেন, কিন্তু আমার আল্লাহ পাক কি সহ্য করবেন তার হাবিবকে মেরেছে? কখনোই নয়, কখনোই সহ্য করবেন না। আপনার আমার নবী, বিশ্ব নবী, জগৎগুরু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা অশ্রু নিয়ে আস্তে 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 তিনি বাড়ি চলে গেলেন। কিন্তু না না না, দেখা যায় কিছুক্ষণ পরে ওই ইহুদির হাত যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। ওই ইহুদির হাত যন্ত্রণা হচ্ছে। আল্লাহ নবী বাড়িতে গিয়েছেন, ইহুদির হাত এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে, ওই ইহুদি আর যন্ত্রণা সহ্য করতে পারেন না। আম্মার কাছে ইহুদির একজন বুড়ি মা ছিল, মায়ের কাছে গিয়ে বলছে, আম্মা জান, আমার হাতটা প্রচন্ড যন্ত্রণা করছে, কারণ কি? বুড়িমা বললেন, বাবা তুমি মনে করে দেখো তুমি কি করেছো। ইহুদি বলল, ও আমার আম্মা জান, আমি তেমন কিছু কাজ করি নাই, তবে আমার মনে পড়ে মোহাম্মদ বলে একজন ব্যক্তি আমার বাড়ি এসেছিল কাজ করতে, ওর হাত থেকে বালতিটা পড়ে যাওয়ার কারণে আমি ওই ব্যক্তি মোহাম্মদ নামের ব্যক্তির গালে চড় মেরেছি। আমার মনে হয় ওই মোহাম্মদ ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি নন। বুড়িমা বললেন, যাও ওর কাছে গিয়ে ক্ষমা চাও।
ইহুদিটা আস্তে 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 গুটি গুটি পায়ে বিশ্বনবী জগৎগুরু হাবিবুল্লাহর বাড়িতে পৌঁছালেন। বাড়িতে দরওয়াজাতে ঘা দিলেন, আল্লাহ নবী পার হলেন। পার হয়ে আল্লাহ নবীকে বলছেন, ও নবী মোহাম্মদ, তোমাকে মেরেছি, তুমি আমার মার পেয়ে আঘাত পেয়ে কি কষ্ট পাওনি? বিশ্বনবী বলেছিলেন, ও ভাই ইহুদি, তুমি যে আমাকে মেরেছো, আমাকে প্রহার করেছো, বলো আমাকে মারতে গিয়ে তোমার হাতে কোনো ব্যথা পাইনি তো? জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহান আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এমন নবী ছিলেন তিনি, তানাকে মারা হয়েছে, তিনি তাদের জন্য বলেছে আমাকে মারতে গিয়ে কষ্ট হয়নি তো? এমন আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে শুধু মুসলমানের নবী নয়, আপনাকে শুধু মুমিনের নবী নয়, আপনাকে শুধু জিন জাতির নবী নয়, শুধু মানব জাতির নবী নয়, গোটা বিশ্বের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে রহমান বানিয়েছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক মে नहीं उन पर कुर्बान ज़माना है, एक में ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक में ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা প্রেম প্রীতি ভালোবাসা তানা সুন্নাত অনুসরণ যদি করতে পারি, তাহলে আপনার আমার জিন্দেগিটা নূর আনা নূর হয়ে যাবে। আল্লাহ পাক যেন সেই বিশ্ব নবীর আদর্শে আপনার আমাকে চলার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
সংক্ষিপ্ত সময়, এরপরে নামাজ হবে, তারপরে আমাদের বিভিন্ন আগত ওলামারা আসছেন, এক এক করে আসছেন। আমি অধম গুনাহগার কিছু কথা বললাম, ভাষাগত দিক দিয়ে ভুল হলে মাফ করবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আল্লাহ শিখে সারা ভাই।